Hello guys, good morning, happy Saraswati Puja. তোমাদের সবাইকে জানাই সরস্বতী পুজোর শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে যেমন Saraswati Puja, আজকে আবার ভ্যালেন্টাইন্স ডে একদিনই পড়েছে, তো কাপলদের জন্য তো সোনাই সোহাগা। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি সকাল থেকে, সব কাজকর্ম সেরে নিয়েছি। তারপর 1 ঘন্টা ধরে সাজুগুজু করলাম, আমার বাবুকেও সাজিয়ে দিয়েছি। আর আজকে এই বাড়িতে সরস্বতী ঠাকুর আসে, তো এই এখন পুজোর আয়োজন হচ্ছে। কত দিদি তো ধরো সব ছেলেপিলে পড়ায়, তো তার জন্য সব ছেলেরা এসছে। বেশ দেখো কাঁসর ঘন্টা বাজছে আর গানও হচ্ছে। আমি তো আমার কথা হয়তো ঠিকঠাক শুনতেও পাবা না আর একটু পরে। এখন আমি তাই ভিডিওটা করলাম, গানটা বন্ধ আছে বলে। তো চলো দেখো।
আমার ছেলের ড্রেসটা একবার দেখো সবাই। ওকেও ওর বাবা বলছিল পাঞ্জাবি পরাবার জন্য, বাট আমি পাঞ্জাবি পরালাম না, কারণ ও পাঞ্জাবি পরে বেশিক্ষণ থাকতে পারে না, তার জন্য ওকে একটা ব্লেজার পরিয়ে দিলাম।
ওইদিকে তুমি তুলে দাও।
আর দিদির কাছে যারা পড়ে সবাই চলে এসেছে ছাত্রছাত্রীরা পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আর দিদি পুরোহিতকে বলেই দিয়েছিল আমার সব ছোটো ছোটো ছেলে, তো তাড়াতাড়ি পুজো করতে আসার জন্য, তার জন্য পুরোহিত এই 9টা বাজছিল তখন, 9টা কি 9:30 হবে তখন, সেই টাইমে পুরোহিত পুজোও করছিলো আর সবাই পুষ্পাঞ্জলিও দিচ্ছিলো। দেখো আর ঠাকুরটা দেখো, ঠাকুরটা খুব সুন্দর করেছিল আর সাজিয়েছিল খুব সুন্দর। আর ওইখানে সবাই বইপত্র জমা দিয়েছে, আমরাও আগে ওইখানে বইপত্র জমা দিতাম ঠাকুরের কাছে। তো এইসব দেখে আমার আগেকার কথা মনে পড়ে যাচ্ছে। তারপর পুজো হয়ে গেল, আর এখন প্রসাদ দেবে, তাই প্রসাদগুলো সাজিয়ে সাজিয়ে রাখছে সবাইকে দেবে বলে। তো আমরাও প্রসাদ নিলাম, প্রসাদ খেলাম। আর বাচ্চা বাচ্চা মেয়েরা শাড়ি পরেছে, খুব সুন্দর দেখতে লাগছিল। ছোটোবেলায় আমরাও অবশ্য কোনোদিন শাড়ি, এইটুকু বয়সে আমরা শাড়ি পরিনি, তখন মাদের অত সময় থাকতো না, আর মারা পরিয়েও দিত না। আর এখন তো 1 বছর থেকে শুরু হয়ে বাচ্চারা তারাই শাড়ি পরে ঘুরে বেড়ায়। দেখো প্রসাদ দিল সবার, তারপর তোমাদের দাদাভাই বলছিল আমার প্রসাদটা আমাকে দিয়ে দাও, তুমি যেন দুটো খেয়ে নিও না, কারণ আমি প্রসাদ খেতে ভীষণ ভালোবাসি। একবার প্রসাদ খেয়ে আমার পোষায় না, আমি দুবার প্রসাদ নিয়েছিলাম, তো তার জন্য তোমার দাদাভাইয়ের প্রসাদটা দাদাভাইকে দিয়ে দিলাম।
তোকে এখন প্রসাদ খাচ্ছিস?
এই সরস্বতীগুলোকে ছবি তোলা হয়নি।
আর আমার বাবু ঘুমিয়ে গেল আমার কোলে, ওকে নিয়ে একটু ঘুরু ঘুরু করলেই ও ঘুমিয়ে যায়। এমনিতেই স্নান টান করেছিল, তার জন্য আরও ঘুমিয়ে গেল। তো তারপর প্রায় 2 ঘন্টার মতো ঘুমানোর পর উঠলো। দেখো ঘুম থেকে উঠে মুখখানা একবার দেখো, মুখটা গোমড়া করে রেখেছে, ওর কিছু ভালো লাগছে না, ঘুমটাও ঠিক। তারপর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, তো রান্না বান্না হয়ে গেল। তো রান্না বান্না করার পরে আমরা ভাবছিলাম বিকালে একবার বেরোবো, তো বাবু যদি না জ্বালায় তো বেরোবো। তারপরে দেখো খেতে বসে পড়েছি, এখন খাচ্ছি ডাল ভাত। আর আমার বাবু ওর মামার কাছ থেকে, এখানে একটা মামা আছে, তো মামার কাছ থেকে একটা ওই যে গান হয় ওই ছোট্ট টাইপের একটা বক্স নিয়েছিল, ওই বক্সটা পেয়ে খুব খুশি। তো ওটাও টুনে নিয়ে যাচ্ছিলো বারবার, আর নাচ করছিলো, নিজের একা একাই নাচ করছিলো। ওই হাতে দেখতে পাচ্ছ এটা ওর বক্স, ও মামাকে দেয় নিয়ে ও বলছিলো যে ও বলে গেল, ওই ভাইটা বলে গেল থাক।
প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো, যাও এখানে দাঁড়িয়ে প্রণাম করো, এখানে প্রণাম করে নাও। চলো চলে এসো।
আর এদিকে দেখো আমার শোকেসের ভিতরে বালিশ ভরা আছে, ওখানে গিয়েও শুতে যাচ্ছে।
দেখি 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 আবার দেখি।
কুটবুদ্ধিটা একবার দেখেছো, ঘিচে ঘিচে ওর কুটবুদ্ধি শুধু। তো এমনি করে বিকাল থেকে সন্ধ্যে হয়ে গেল, বিকাল আর ঘুরতে যাওয়া হয়নি। তো ভেবেছিলাম ঘুরতে যাওয়া, বাট ঘুরতে যাইনি। তো সন্ধ্যেবেলায় দেখো ঠাকুর তো সন্ধ্যা আরতি হচ্ছে। সন্ধ্যেবেলায় দাদাও এসেছিলো আমাদের বাড়ি ঘুরতে, তো তার জন্য সবাই মিলে আবার একসাথে সন্ধ্যা আরতি দেখছিলাম। তো তোমাদের দাদা ভাই আর দাদা বললো যে একটু ঘুরতে যাবো, আর আমি যেতে দিইনি, আমাকে নিয়ে যাওনি যখন তোমাদেরও যাওয়া হবে না। তো বাড়ির মধ্যে সবাই মিলে গল্প আড্ডা করছিলাম। তারপরে যে দেখো বাবু আবার প্রসাদ খাচ্ছিলো সন্ধ্যেবেলায়, বাটি নিয়ে ঘুরে ঘুরে কেমন প্রসাদ খাচ্ছে।
আর গান হচ্ছিলো, বক্স বাজছিলো, তো এরা সবাই নাচ গান করছিলো, ছেলে মেয়েগুলো সবাই নাচছিলো। তো আমি ভিডিও করছিলাম বলে আবার লজ্জা পাচ্ছিলো, তাই নাচ বন্ধ করে দিচ্ছিলো সবাই। আর বাবু তো সারাদিন এতবার যাওয়া আসা করেছে, ও আবার ঘুমিয়ে পড়লো খুব তাড়াতাড়ি, আবার আজকে ঘুমিয়ে পড়লো। আর রাত্রিবেলায় দিদিদের ওখানেই খাওয়ার নিমন্ত্রণ আছে, তো বাবু ঘুমিয়ে গেছে এই যে দেখো। তারপরে আমি যেতে পারিনি কারণ ও খুব জ্বালাচ্ছিলো, তোমাদের দাদাভাই খেয়ে এসেছিলো, তারপর দিদি খাবার দিয়ে গেছিলো। দাঁতে ব্যথা, এমনিতেই দাঁত তুলেছি, তো তার মধ্যে আবার এত লুচি দিয়ে গেছে, এত লুচি তো আমি খেতেও পারবো না। আমি চাটনিটা কেমন খাচ্ছিলাম দেখো চেটে চেটে। টক জিনিস পেলে তো আমার আর কিছু চাই না। তো তা যাই হোক, দুটো লুচি আমি কোনো রকমে খেলাম ডাল তরকারি দিয়ে। তো যাই হোক বন্ধুরা, আজকেকার মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর আমার চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো, টাটা।